আসসালামু আলাইকুম। রাত্রে বাজে 11টা, আর বাইকের কালেকশনে এখনো আমরা আপনাদের জন্য কি বসে রয়েছি। ভাই, কি বাইক দেন কি R1M? কি মনে হয় এটা R1M? হ্যাঁ, R1M version 3, 2022-এর মডেল, R1M version 3, 2022-এর model, Indonesian version, ঠিক আছে, ইন্দোনেশিয়ান ভার্সন, 23-এর রেজিস্ট্রেশন। বাইক এক কথায় নতুনের মতন, এক কথায় বাইক এই মাত্র আসলো, এই মাত্র কালেকশন বাইকের। কইছি না ভাই, এখন যে ফারুক মোটর যে বাইকটি পাইবেন সুপার এ ক্লাস বাইক, আলহামদুলিল্লাহ চেষ্টা করছি আনছি আপনাদের জন্য। জানি না কার ভাগ্যে আছে বাইকটা। আমি এই বাইকটা যদি আপনাকে দেখাই আপনারা অবাক হয়ে যাবেন। হ্যাঁ, এটা বাইক, এটা বাইক না, টাটকা একটা পদ্মার খাসা লাল ইলিশ। কথা বুঝছেন? টাটকা পদ্মার রূপালী লাল ইলিশ, মনে করেন কাঁচা লাল, এমন একটা বাইক আনছি। কথা বলছেন? আমি জানি না এই বাইকটা কতক্ষণ থাকে, এই বাইকটা কতক্ষণ থাকে আমি জানি না, কারণ নতুন কালেকশন তো জানি না আমি কতক্ষণ থাকে এই বাইকটা। লাগলে ফোন দিয়ে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।